আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলে আজকের রেসিপি মাছ দোপেয়াজা দেখার জন্য। আজকের রেসিপিটা আমি করেছি রুই মাছ দিয়ে, তবে চাইলে কাতলা মাছ বা বোয়াল মাছ, মানে বড় অনেক ধরনের মাছ দিয়েই সেমভাবে রান্নাটা করা যাবে। তো চলুন মূল রেসিপি শুরু করি। এখানে বেশ কয়েক টুকরা বড় সাইজের রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ফ্রিজ থেকে বের করে ডিফ্রস্ট করে এর মধ্যে বেশ খানিকটা লবণ দিয়ে একটু মেখে কিছুক্ষণ রেখে দিব। আমি তিরিশ মিনিটের জন্য মাছগুলোকে এভাবেই রেখে দিব লবণ মেখে। এতে করে মাছটা খুব ভালোভাবে ক্লিনও হবে আর মাছের ভেতরে লবণটা যাবে। রান্না হয়ে যাওয়ার পর মাছটা খেতে অনেক বেশি স্বাদ লাগবে। তো তিরিশ মিনিট পর মাছগুলোকে খুব ভালোভাবে ওয়াশ করে তারপরে পানি ঝরিয়ে এর মধ্যে হলুদ লবণ মেখে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ লবণটা দিতে হবে মাছের পরিমাণ বুঝে। দুই পাশে ভালোভাবে হলুদ আর লবণ মাখানো হয়ে গেলে এখন এগুলোকে ফ্রাই করে নিব। তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হয়ে যাওয়ার পর একটু লবণ ছিটিয়ে দিলাম। এতে করে যেই হাঁড়িতে বা পাত্রে আমরা মাছটা ফ্রাই করব সেই পাত্রে মাছটা আর লেগে যাবে না, সুন্দরভাবে মাছটা ভাজা হবে। এবারে মাছগুলোকে উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিতে হবে। একটা পাশ ভাজা হলে মাছগুলোকে উল্টে দিতে হবে। একটু সাবধানে উল্টাচ্ছি আমি, যেহেতু মাছের সাইজের বড় পিসগুলো বড় বড়, তাই যেন ভেঙে না যায়। আর চুলার আঁচটাকে মাঝারিতে রেখে উল্টে পাল্টে একটু সময় নিয়ে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজলে বড় মাছের পিস হলে মাছগুলো সুন্দরভাবে ভাজা হয় আর খেতে ভালো লাগে। আর চুলার আঁচ অনেক বেশি আছে যদি মাছগুলো ভাজা হয় তাহলে মাছটা বাইরে থেকে তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, লাল হয়ে যায়, কালার চলে আসে, আর ভিতরে কিন্তু ভাজা হয় না। তো এই জন্য চুলার আঁচটাকে খেয়াল রেখে মাছগুলো ভেজে নিতে হবে, তাহলে রান্নাও ভালো হয়। তো সেই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছু কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা ব্রাউন হয়ে আসলে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন পেস্ট আর দুই টেবিল চামচ পেঁয়াজ পেস্ট। এখন দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনের পাউডার আর ভাজা জিরার পাউডার। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে নিতে হবে। অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পর আরও কিছুটা পানি দিয়ে দিলাম। এখন একটু ঢেকে দিব যেন পেঁয়াজ আর মশলাটা ভালোভাবে একসাথে রান্না হয়। কয়েক মিনিট পরে ঢাকনা তুলে মাছগুলোকে দিয়ে দিতে হবে। একটু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম দো পেঁয়াজার মধ্যে। তো পেঁয়াজ লাগবে, তাই একটু কোয়া কোয়া করে কেটে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, যেহেতু মাছের দো পেঁয়াজা। এবারে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব যেন মাছ মশলার সাথে ভালোভাবে মিশে যায় আর পেঁয়াজ আর কাঁচামরিচটাও একটু সিদ্ধ হয়ে আসে। কয়েক মিনিট পরে মাছগুলোকে উল্টে দিতে হবে।
মাছগুলোকে উল্টে দিয়ে আরও মিনিট খানেকের জন্য ঢেকে রান্না করতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। ধনে পাতা দিলে তো মাছের মধ্যে ফ্লেভারটা অন্যরকম আসে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আমাদের মাছের দোপেয়াজা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এরপর এরকম হাঁড়িটা ধরে একটু ঝাঁকিয়ে দিলেই হয়ে যাবে, আর উল্টাপাল্টা করার দরকার নেই, যেহেতু মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, খুব নরম, ভেঙে যেতে পারে সহজেই। ধনে পাতাটা দিয়ে একটু ঢেকে দিলাম এই এক মিনিটের জন্য, যেন ধনে পাতাটা একটু নরম হয়ে যায়। এরপরে আমাদের রান্নাটা কমপ্লিট। এর মধ্যে কিন্তু কোনো পানি নাই, আর পেঁয়াজের কোয়াগুলো একটু আস্ত আস্ত আছে। চুলাটা বন্ধ করে দিলাম। এখন এই মাছটাকে পরিবেশন করে দেখাবো। হয়ে গেল ভীষণই মজাদার মাছের দোপেয়াজা। এটা পোলাও কিংবা সাদা ভাতের সাথে খেতে অসাধারণ মজার। অতিথি আপ্যায়নে ভীষণই সুন্দর একটা রেসিপি, ট্রাই করে দেখতে পারেন, আশা রাখছি খুবই পছন্দ করবেন। তো আজকে এ পর্যন্তই, কথা হবে পরের পর্বে নতুন অন্য কোনো অথেন্টিক বা দেশি রান্নার রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।